আলহামদুলিল্লাহ, 10টা 20 মিনিটে রওনা দিয়ে 11টা 13 বা 14 মিনিটে আমি হেরা গুহার চূড়ায় উঠেছি।
Yang gerak kali ya. Ini pakai 0,5 atau 1?
ওইটা হলো কিবলা, লাইট জ্বলছে, ক্লক টাওয়ার। এটা হচ্ছে হেরা গুহা। এই যে আমার আঙ্গুল নড়ছে, এটা হলো হেরা গুহা। আলহামদুলিল্লাহ, একটু ভিড় আছে তাই একটু অপেক্ষা করছি, দেখবো ইনশাল্লাহ। উচ্চতা প্রায় 2080 ফুট। 2080 ফুট বলতে যদি ভুল না করি 2080 ফুট যদি হয় 280 তলা বিল্ডিংয়ের সমান। আর যে পাহাড়ে দাঁড়িয়ে আছি এটা হলো জাবালে নূর পাহাড়, আর এটা হলো মক্কা নগরীর জাবালে নূর পাহাড়ের পাদদেশ। এখানে অ্যারাবিয়ানদের বাড়িঘর, কিছুটা গ্রাম এলাকা, কিছুটা উন্নত। আমি একটু জুম করি। এটা হলো ক্লক টাওয়ার, এর একটু সামনেই হলো কাবা শরীফ। কিবলাই বরাবর হেরা গুহা থেকে আমার ক্যামেরা যেদিকে ফিরানো এটা হলো কিবলা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদিকে ফিরে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন। আজ ঈদের দিন আমার একটা স্পেশাল একটা ঈদ কাটলো আজকে। এ হলো হেরা গুহা ঢোকার মানুষের নবী প্রেমীদের একটা ভিড়। এই যে সাদা টুপি পরা লোকটা বেরোচ্ছে, উনি দেখে তারপরে বেরোচ্ছে। আমিও ইনশাআল্লাহ এই ভিড়ের মধ্যে দিয়েই নিজের চোখকে ধন্য করার জন্য যাব, চেষ্টা করব। যদি আল্লাহ সহায় হয় তাহলে এখান থেকে নামা লাগে আবার। এটা হলো রাস্তা, এখান থেকে ঘুরে এভাবে ঘুরে এভাবে ঘুরে তারপরে এখান দিয়ে ঢোকা লাগে। ওখান থেকে সরাসরি কাবা দেখা যায়, মানে কাবা বলতে ক্লক টাওয়ারটা দেখা যায়। তৎকালীন সময়ে কাবা শরীফ দেখা যেত যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়, তখন এত বাড়িঘর বিল্ডিং ছিল না। তখন সরাসরি কাবার দিকে তাকিয়ে তিনি তাকিয়ে অথবা চোখ বন্ধ করে যেভাবে হোক আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন থাকতেন ইসলামের প্রথম সময়ে, প্রায় 1450 বছর আগের এই গুহা।